আমার ছোট ভাই মোহাম্মদ রাশেদ সর্দার, সে একজন মাছ ব্যবসায়ী, মৎস্য চাষী ছিলেন। সে শুক্রবার জুমার নামাজ পড়ার আগে সেলুনে চুল কাটতে গিয়েছিল। সেইখানে এই দুর্বৃত্তকারীরা তারা ওকে কুপিয়ে নির্মমভাবে জখম করে, আহত করে এবং সে চিকিৎসারত অবস্থায় মারা গেছে। তার দুটা ছেলে আছে, তার দুটা বাচ্চা এবং তার ফ্যামিলি সবাই শোকাহত। আমাদের সবাই একটা দাবি বর্তমান প্রশাসনের কাছে, বর্তমান সরকারের কাছে এবং জনগণের কাছে, আমরা এর সুষ্ঠু বিচার চাই, আমরা ফাঁসি চাই। হ্যাঁ, আর কোনো মায়ের বুক যেন খালি না হয়, আর কোনো সন্তানের যেন এরকম বাবা হারা না হয়, আর কোনো মানুষ সে যেই হোক, যেই জাতির হোক, যেই ধর্মের হোক, হ্যাঁ, তাদের জন্য এরকম কারো যেন ক্ষতি না হয়, কারো বাবা হারা না হয়, সন্তান হারা না হয়। হ্যাঁ, আমরা এই সরকারের কাছে এই হত্যার দাবি জানাইতেছি এবং আমরা সর্বোচ্চ শাস্তি ফাঁসি চাই।